বাবা ড্যান্স শুধু দেখিলাও। শোন, হুম, কত টাকা?
টাকা দে, টাকা দে, দুশো টাকা দে।
শোন, তোকে আমি টাকা দেবো, কিন্তু তোকে আমার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তোকে আমি দুশো টাকা দিচ্ছি আর আমি দেবো, তুই আমার সঙ্গেই থাক। কিন্তু বাড়িতে তো টাকা নাই, টাকা রোজগার করতে হবে। বউকে কথা দিয়েছি পার নাইট পনেরো হাজার টাকা রোজগার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দুজনেই আমরা বেরিয়ে পড়বো। আমার সঙ্গে খুঁজছিলাম একটা, তুই চলে এলি, ভালোই হলো।
এইটা একটা যুক্তির কথা বলেছো, তোমাকে তো কোথাও পাঠিয়ে আমার সুখ নেই, শান্তি হয় না।
টাকা দে।
টাকা দেবো তো, চল আমার সঙ্গে, দেবো টাকা।
শোনো শোনো, তোমায় একটা কথা বলি।
আমার বউর কাছে বিদায় লে দিচ।
এই যে আমার স্বামী বলছে তোমার সাথে যাবে, তুমি কিন্তু আমার স্বামীকে দেখবা, কিরকম দেখবা, যেন কোনো মেয়েকে যেন টোন না কাটে, তারপরে কোনো মেয়ের পাল্লায় না পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তোকে ওইসব বলতে হবে না, আমার বন্ধু আমাকে চেনে, আমি কি করি। আমার বউর কাছে বিদায় লে দিচ।
বিদায় নেবো।
তাহলে কিন্তু পনেরো হাজার টাকায় নিয়ে আসবে।
বিদায় দেন, বিদায় দেন গিন্নি গো।
বিদায় তোর সাত গোষ্ঠীর বউ রে শালা, আমার বউ তো তোর কিন্নি কিসের হইল বা?
আমি বন্ধু বন্ধু,
শালা গান শিখতে পারে না, গান বিদায়ের গান জানিস বাবার কালে।
ওকে শিখিয়ে দাও, তো স্বামী শিখিয়ে দাও।
এদিকে আয়, তুই আয়, তুই এদিকে আয়, আয় তুই এদিকে আয়। শিখেলে আমার কাছে শুনেলে। আশীর্বাদ করেন গো মাতা।
ও আছে ভালো, তুমি তো আরো কালো।
কেন কি হলো?
মাতা তোর মা।
ওরে শালা গানটা এইরকম।
তাহলে কি হবে, কত বুদ্ধি।
এইবার যে যার সম্পর্ক সে তা বলবে।
হ্যাঁ
কারো যদি বৌদি হয় বৌদি বলবে, কারো মাসি হয় মাসি বলবে।
হ্যাঁ,
আর তোমাকে মা তো বলতে বলেছে আমায়।
গানটা হচ্ছে এইরকম।
ও যার মাসি হয় সে মাসি বলবে, তাহলে তোর বউ হয় তো মা বলবি।
হ্যাঁ, যার না আমার বউ বলে আমার বউ বলবো।
তো তুই মা বললি কেন?
রে শালা তোকে শিখিয়ে দিচ্ছি রে শালা।
হ্যাঁ তোমায় শিখিয়ে দিচ্ছিল।
ও শিখাচ্ছে।
শোন এক কাজ কর,
যাও, আমি বিদায় দিলাম তোমাদের।
টাকা দে,
তুই চ, আমি আমার বউর সাথে কথা বলে যাচ্ছি, তুই চ। শোন বাড়িতে থাক, পাড়ার ছেলেগুলো খুব একটা ভালো নয়।
স্বামী গো, হ্যাঁ
টাকা দে,
চ না দেবো রে শালা,
ও স্বামী দাঁড়াও, তোমায় পেন নাম করি।
পাড়ার চেংড়াগুলো কেউ ভালো নয়।
না
তবে চ দেবো রে শালা, চ শালা তো কথা শুনে না, দাঁড়া ওখানে।
টাকা টাকা দে,
ও স্বামী দাঁড়াও, তোমায় পেন নাম করি।
পাড়ার ছেলেরা তোকে এমনি ভালোবাসে, কিন্তু আমি থাকি বলি ভালোবাসে।
সবাই ভালোবাসে।
টাকা দে,
ওরে দেবো রে, তাকে জ্বালিয়ে দিল রে আমার। এ শোন, তো আমি যদি না থাকি এই চ্যাংড়া কোনাকে চেনিস না, তোকে ফাঁকে পেয়ে না টেনে পরোটা ছেঁড়া করে দেবে।
ওগো না, সবাই আমাকে সম্মান দেয়।
তুই ঘরে হাঁকবি তোর।
ওই টাকা দে,
এই যে এই যে দেখছো আমার ক্যামেরা ভাইরা সব বসে আছে, ওরা আমাকে দিদিই বলে।
শোন, ও আমাকে আর সুস্থ থাকতে দেবে না, টাকা ওকে দিতেই হবে।
হুম,
তুই বাড়িতে থাক, আমি যাবো আর আইবো।
তাও তোমাকে পেন নাম করি, তুমি বাঁচবে কি মরবে? হ্যাঁ তাড়াতাড়ি বড় বড় আশীর্বাদ করো।
তাদের কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আশীর্বাদ করি বালিকা, তোর পেটে গোটা কত ঝিঙে আর কুমড়ো হোক। এ আরে ঝিঙে মানে বিট্টি ছেলে, কুমড়ো মানে বেটা ছেলে।
ঝিঙে আর কুমড়ো নিয়ে কি করবে?
টাকা দে রে।
তোরে শালা দেবো টাকা, বাড়ি থেকে কোথায় যাবি না, দরকার হলে ঘরে হাঁকবে, আমি এসে ফেলবো। ফাঁকে বেরোবি না, ছেলেরা টেনে পরোটা ছেঁড়া করে দেবে।
বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুলো না,
আরে খেপি না,
আর চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা।
দেবো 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 রে, ঠিকানা দিয়ে দেবো।
বিদেশ কি বন্ধু তুমি আমার। যাও যাও দুর্গা দুর্গা। যাক, আমার স্বামীকে আমি বাইরে কাজে পাঠিয়ে দিলাম। দেখি আমি ভালো মন্দ রান্না করে রাখি, যতই হোক সে আমার।